শহরের কোলাহল ছেড়ে আজ আমরা গ্রামে। দেখি আমাদের হিরোরা গ্রামের জীবনে কেমন করে। ম্যাপ তো বলছে এখানেই রাস্তা, কিন্তু এখানে তো শুধু কাদা। হাম্বা!
আরে, আমাকে ছাড়ো, আমি কাকতারুয়া নই, আমি স্পাইডার হিরো।
কি সুন্দর বাতাস! শহরে এমন বাতাস পাওয়া যায় না। গোসল করার সময় পুকুরের সব পানি শেষ।
দেখে লাফ দাও, আমার রাজকীয় পোশাক নষ্ট হয়ে গেল।
হায় হায়, ইন্টারনেট নেই, এখন আমরা পথ চিনব কিভাবে?
আমি সাহায্য করছি।
ট্র্যাক্টর লাগবে না, আমি একাই 100 ট্র্যাক্টর।
আমি ভেবেছিলাম এটা সহজ হবে। গরু সাহেবের আমাকে পছন্দ হচ্ছে না।
আমার বুস্টার জ্যাম হয়ে গেছে। ধপাস, কাদার মধ্যে ল্যান্ডিং।
Trickster, প্রযুক্তি ফেল, কিন্তু জাদু পাশ। কে কে আম খাবে?
আরে, এগুলো কি? Red ants biting.
মাছ ধরা তো ধৈর্যের খেলা। ওরে বাবা, এটা মাছ না কুমির?
Web Hero, সুপারভিলেন আমি সামলাতে পারি, কিন্তু এই হাঁসগুলো খুব ডেঞ্জারাস। পালাও!
Finally, I got a job. I fixed the pump with laser welding. কার কার ডাব লাগবে?
আমাকে বড়টা দাও।
কি শান্তি! গ্রামের ডাবের পানির কোনো তুলনা হয় না।
ডুডু, খেলা সহজ না। আমার আর্মারটা বড্ড ভারী।
সুরসুরি লাগছে।
মনে হয় আমি নতুন বন্ধু পেয়েছি।
শহরে তো লোডশেডিং হলে জেনারেটর চলে, কিন্তু হারিকেনের আলোতে আলাদা মজা। সন্ধ্যা নেমে আসছে গ্রামের বুকে। সূর্যাস্তের দৃশ্য কতই না মনোরম।
I heard in the bamboo thicket of this village, a female ghost resides at night.
আমি বাড়ি যাব।
আরে বোকা, ওটা তো Trickster.
রাতে গরম ভাত আর ডাল। টেকম্যান, ফাইভ স্টার হোটেলের চেয়েও বেশি স্বাদের।
বাঁশি বাজানো তো অনেক কঠিন। বিদায় সুন্দর গ্রাম, আমরা আবার আসব।
প্রকৃতির কাছে থাকলে মন ভালো হয়ে যায়।
আমাদের এই অ্যাডভেঞ্চার মনে থাকবে।
গ্রামের জীবন কেমন লাগছে?
অবশ্যই মন্তব্য করে জানাবেন।
যদি আপনার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন। আরও মজার গল্পের জন্য সাবস্ক্রাইব করুন।